Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? বলাইপন্ডা আরসিএলডি কম্পিউটার সেন্টারের শিক্ষক দিবস কেমন পালন করলো স্টুডেন্টরা? তো আমি কি করি, তোমরা এতদিনে মোটামুটি আমাদের সঙ্গে যুক্ত হয়ে, মানে আমার সঙ্গে এবং মৌলির সঙ্গে যুক্ত হয়ে বুঝতেই পেরে গেছো, আমি কিন্তু কম্পিউটার পড়াই, তো সঙ্গে ইংলিশও পড়াই। তো আমার একটা কম্পিউটার সেন্টারও আছে, যেটার নাম হচ্ছে বলাইপন্ডা আরসিএলডি কম্পিউটার সেন্টার। তো সেখানেই আমরা দুজনেই পড়াই। তো এটা আমার সেন্টার এবং অনেক পুরনোই সেন্টার। তো এখানে অনেক স্টুডেন্টই পড়াশোনা করে গেছে এবং বেরিয়ে গেছে, আবার অনেক স্টুডেন্ট এখন পড়াশুনো করে। তো শিক্ষক দিবস মানেই কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের কথাই মনে পড়ে। শিক্ষক হিসেবে তিনি কিন্তু সর্বশ্রেষ্ঠ শিক্ষক, এটাই বলতে চাই। আর আমাদের জীবনের মানে প্রত্যেকটা মানুষের জীবনের সর্বপ্রধান এবং সর্বপ্রথম শিক্ষক হচ্ছে যে যার বাবা মা। তো এই দিনটাতে বাবা মাকে সবথেকে মানে সম্মান জানানোটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তারপরে আসে এইসব শিক্ষকরা যারা জীবনে সমস্ত ধরনের শিক্ষা পেতে বা শিক্ষা অর্জন করতে সাহায্য করে। তো তারই একটা ছোট্ট ভূমিকা আমি পালন করি, বাচ্চাদেরকে কম্পিউটার শেখাই। তো অনেক আগেকার সেন্টার হিসাবে বহু পরিচিত মুখ হয়ে উঠেছি, এটা বলতে পারি। আমার স্টুডেন্টদের কাছে তো আমি একটা জায়গা করতে পেরেছি, এটা আমার কাছে অনেক পাওয়া। আর ওরা এই দিনটাতে কিন্তু বিশেষভাবে একটা সম্মান জ্ঞাপন করে, এটা আমার কাছে একটা বিশেষ পাওয়া এবং বিশেষ করে মনে রাখার দিন। তো অনেক স্টুডেন্টের কথা ভুলে গেছি, আবার অনেক স্টুডেন্টকে প্রচুর পরিমাণে মনে করে বা মনে পড়েও যায় এবং তাদেরকে প্রচুর পরিমাণে মিস করি, এটাও বলতে পারি। তো এরকমভাবে এই দিনটাতে আমাদের সেই সব স্টুডেন্টদেরকে প্রচুর পরিমাণে মিস করছি। আর যারা যারা এই ভিডিওটা দেখবে, আমার সেই পুরনো স্টুডেন্টরা, তারা একটু কমেন্ট করে যেও যে তোমরা কেমনভাবে মিস করছো বা তোমাদের কেমনভাবে আমি জীবনে জায়গা করে রেখেছি, তো সেটা একটু বলো। তো এই দিনটাতে এই বছর স্টুডেন্টরা অনেক পরিমাণে সেলিব্রেশনের ব্যবস্থা করেছিল, যেটা আমার ক্ষেত্রে প্রচুর ধরনের পাওয়া বলতে পারো, প্রচুর ধরনের ভালোবাসার জায়গাও বলতে পারো, আর মনে রাখার মতো ছিল। তো বিভিন্ন ব্যাচ বিভিন্নভাবে পালন করেছিল। তো কিছু কিছু ব্যাচ অনেক অনেক খাওয়ার ব্যবস্থা করেছিল এবং গিফটসের ব্যবস্থা করেছিল, কেউ কেউ আবার কেকের ব্যবস্থা করেছিল, অনেক সুন্দর করে সাজিয়েছিল ইনস্টিটিউশনটাকে বেলুন দিয়ে, বিভিন্ন ডেকোরেশন করে। তার উপর দেখো যেন জন্মদিনের একটা ফিলিংস চলে এসছে। তো ছোটোবেলা থেকে ওইভাবে তো জন্মদিন পালন হয়নি, কেক কেটে বা এইভাবে স্নো বা এইভাবে সেলিব্রেট করে কাটা হয়নি। তো সেই ফিলিংসটাও তোদের কাছ থেকে পেয়ে গেছি, এটাই বলতে পারি। তো আমি স্টুডেন্টদেরকে যতটা পারি ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। ওরা আমার খুব স্নেহের, আদরের এবং ভালোবাসা বন্ধুর মতো মেশার চেষ্টা করি। প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। আর সব সময় বলতে চাই ওদের ফ্রেন্ড, ফিলোজোফার অ্যান্ড গাইডার হয়ে উঠতে চাই, ওদের বন্ধুর মতো ওদের পাশে থাকতে চাই। তো তোমরা যারা যারা শিক্ষক আছো তাদের কেমন শিক্ষক দিবস পালন হলো এবং যে যারা স্টুডেন্ট ছিলে বা স্টুডেন্ট এখন তোদের কেমন লাগলো সেটা বলিস। আমি একটা ছোট্ট টিফিনের ব্যবস্থা করেছিলাম ওদের জন্য, আর ওরাও আমার জন্য অনেক অনেক খাওয়ার ব্যবস্থা করেছিল। আমি আর মৌলি দুজনে মিলে কেক কেটে নিচ্ছিলাম, এটা অনেক বেশি পাওয়া ছিল। তো ওরা তারপরে কেক মাখামাখি তো অনেক কিছুই করছিল, এটা সত্যি মনে রাখার মতো। ওরা একটা সময় অনেক অনেক বড় হয়ে যাবে, অনেক অনেক জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে ওরা বিভিন্ন জীবনের বড় বড় পরীক্ষায় উত্তীর্ণ হবে, তখন ওরা আমাদের কথা মনে করবে, এটা আমি জানি। আর আমিও আমার শিক্ষকদেরকে অনেক পরিমাণে সম্মান জানাই, কারণ আমি আজ যা হতে পেরেছি আপনাদের জন্যই হতে পেরেছি। এর জন্য আমার সমস্ত জীবনের, মানে এই জীবনের যতজন শিক্ষকের কাছে পড়াশোনা করেছি সবাইকে অনেক অনেক প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা। আপনারা খুব ভালো থাকুন। আর আপনারা ছিলেন বলেই আজ এরকমভাবে আমিও আজ শিক্ষক হয়ে উঠতে পেরেছি, এটা আমার কাছে অনেক বেশি পাওয়া। তো এইভাবে তোরাও খুব ভালো থাকিস আর অনেক বড় হোস। তো আমার এই ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।